আলাইকুম। আপনি কি সারাদিন কাজ করতে করতে ক্লান্ত? আপনার শরীর কি কাজের উদ্যম ধরে রাখতে পারছে না? আপনি কি অফিসে বসে বসে ঝিমাইতে থাকেন এবং আপনার কাজে মন নেই? সারাক্ষণ শরীর দুর্বল দুর্বল লাগে বা কাজ করতে ইচ্ছে করছে না? তাহলে আপনার প্রয়োজন আমাদের এই সুপার প্রোটিন পাউডার। এই সুপার প্রোটিন পাউডার এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে খান, আপনার কাজের গতি মুহূর্তেই বাড়িয়ে দেবে। আপনি ঝড়ের গতিতে সব কাজ করে ফেলবেন, আপনার কাজের স্পিড বেড়ে যাবে। এই প্রোডাক্টটি প্রোটিন ও পুষ্টিতে ভরপুর এবং আপনার পর্যাপ্ত যে পুষ্টি বা শক্তি প্রয়োজন তা এই পাউডার থেকে আপনি পেতে পারেন। শক্তি ও উদ্যমী ধরে রাখার জন্য এই প্রোডাক্টটি আপনার জন্য। প্রোটিন পাউডার হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং সম্পূর্ণ ঘরোয়া উপায়ে তৈরি। এর কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি নির্দ্বিধায় আপনি নিতে পারেন এবং কি এটি আপনার বাচ্চার জন্য নিতে পারেন।